মাস্টারিং পিএইচপির এই এপিসোডে আমরা দেখব যে কিভাবে আমরা একটা ফাংশনে আনলিমিটেড আর্গুমেন্ট অ্যাকসেপ্ট করতে পারি। ঠিক আছে, যেমন আমরা যদি এই কোডটা দেখি, এখানে আসলে তিনটা প্যারামিটার আমরা ফিক্স করে দিয়েছি, অর্থাৎ কেউ যদি এভাবে দেয় তাহলে কি হবে, আমরা একটা ফ্যাটাল এরর পাবো যে আলটিমেটলি আমরা তিনটা প্যারামিটার আমাদের লাগবেই। অথবা আমরা যদি মনে করেন এভাবে বলে দিতাম যে হ্যাঁ একটা দিলেও হবে, দুটা দিলেও হবে, আমরা তিনটাকে অপশনাল প্যারামিটার দিয়ে দিলাম, হ্যাঁ তাহলে আমরা তিনটা পর্যন্ত রান করতে পারতাম। ওকে, কিন্তু আমরা যদি এখানে তিনটা দিলাম, ঠিক আছে, একটা দিলাম, ফাইন রানিং, কিন্তু আমরা যদি এখানে চারটা দিই তাহলে কি হবে, হবে না, কারণ 4 নম্বরের তো আমরা এখানে প্যারামিটারই নেই, সো আমাদের 4 নম্বর আর্গুমেন্ট তো অ্যাকসেপ্টই হবে না, তাই না? তো এই সব কারণে পিএইচপি 7 অ্যাকচুয়ালি নতুন একটা ফিচার ইন্ট্রোডিউস করা হয়েছে, যার মাধ্যমে আমরা আনলিমিটেড প্যারামিটার অ্যাকসেপ্ট করতে পারি। ঠিক আছে, আমরা ইচ্ছা করলে এখানে বলে দিতে পারি যে আমরা unlimited dot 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 numbers accept করব। এটা যে নাম্বারস হতে তা না, এটা যে কোনো ভ্যারিয়েবলের নাম। ঠিক আছে, আনলিমিটেড আমরা প্যারামিটার আনলিমিটেড আর্গুমেন্ট অ্যাকসেপ্ট করব। ঠিক আছে, আনলিমিটেড প্যারামিটার আমরা এখানে ডিফাইন করে দিলাম। তো এবার আমরা এটাকে কিভাবে প্রসেস করবো? Basically this is an array. আমরা যেহেতু অ্যারে নিয়ে এখন আলোচনা করি নাই, সো আমরা খুব ডিপে যাবো না, কিন্তু আমরা শুধু এইটুকু জেনে রাখি যে কোনো অ্যারেতে কয়টা এলিমেন্ট আছে এটা জানার জন্য কাউন্ট নামের একটা ফাংশন ইউজ করা যায়। ওকে, সো আমরা যেটা করতে পারি, আমরা এটাকে একটা ভালো নাম দিই নাম্বারস। সো আমরা যেটা করতে পারি, মনে করেন আমরা রেজাল্ট নামের একটা ইয়ে নিলাম, প্রথমে 0 নিয়ে নিলাম ভ্যারিয়েবল। এবার for I equal to 0, I smaller than, কতক্ষণ পর্যন্ত I run করবে, যতগুলো এলিমেন্ট আছে, তাই না? কাউন্ট দিয়ে আমরা বের করে নিলাম যে এটার ভিতরে যতগুলো এলিমেন্ট আমরা আর্গুমেন্ট আমরা পাস করেছি ততগুলোই তো অ্যারের এলিমেন্ট হবে। অ্যারে নিয়ে এখন আলোচনা করি, সো অত ডিটেইলে বোঝার দরকার নেই, জাস্ট মনে রাখেন যে কয়টা প্যারামিটার আমরা, কয়টা আর্গুমেন্ট আমরা পাস করেছি, 4টা। So I smaller than 4, okay, 0 থেকে শুরু। এবার কি হবে, I plus plus. ঠিক আছে, সো অ্যারের প্রতিটা এলিমেন্টকে অ্যাক্সেস করা যায় হচ্ছে এভাবে, নাম্বারস তার ভিতরে একটা অফসেট দিয়ে 0 থেকে শুরু হয়, 0 1 2 3 4। সো আমরা 4টা পাঠিয়েছি, তার মানে হচ্ছে 0 1 2 3। ওকে, সো আমরা যেটা করব, রেজাল্ট প্লাস সমান সমান নাম্বারস I. এবার আমরা যদি রান করি তাহলে দেখেন কি হবে, আমরা একটা ফ্যাটাল এরর পেয়েছি। কেন? কারণ আমরা কোনো কিছু রিটার্ন করিনি। এই যে দেখেন, আমরা এই যে এখানে ফাংশনের রিটার্ন টাইপ ডিক্লেয়ার করে দেওয়াতে কত সুবিধা হলো, আমাদের কোড লেখার সময় আমরা বুঝতে পারলাম আচ্ছা আমরা তো একটা জিনিস মিস করে গিয়েছি, অথচ এটা যদি আমরা না দিতাম তাহলে কী হতো, আমরা কোড লিখে যেতাম এবং আলটিমেটলি আমরা আনএক্সপেক্টেড রেজাল্ট পেতাম। সো এসবের কারণেই পিএইচপিতে এরকম টাইপ ডিক্লারেশনগুলো অ্যাড করা হয়েছে, স্ট্রিক্ট টাইপ ডিক্লারেশনগুলো। তো এনিওয়ে আমরা বুঝতে পারছি আমরা রিটার্ন মিস করেছি, রিটার্ন রেজাল্ট। ওকে, এবার আমরা কি হবে, এবার যদি রান করি দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি 26, কিন্তু আমরা যদি এখানে দুইটা পাঠাই that is absolutely fine, আমরা দেখতে পাবো 11। আমরা যদি 10টা পাঠাই বা আরও পাঠাই কোনো সমস্যা নেই। কত সুবিধা না, আমাদের ফাংশনটা এখন কত ইউজার ফ্রেন্ডলি হয়ে গেল। সাম যে তার মধ্যে তুমি যত নাম্বার পাঠাও ইচ্ছা মতো পাঠাও, তুমি যতগুলোই পাঠাবো আমি সবগুলো যোগ করে দিয়ে দিব, ঠিক আছে। সো এই যে এই ডট ডট ডট, এটার মানে হচ্ছে আমি আনলিমিটেড নাম্বার অ্যাকসেপ্ট করব। ওকে, এখন আপনি যদি মনে করেন প্রথম একটা প্যারামিটার বা দুইটা প্যারামিটারকে স্পেশালি অ্যাকসেপ্ট করতে চান, ধরেন এখানে আপনি দিয়ে দিলেন যে এক্স ওয়াই, এরপরে দিয়ে দিলেন হচ্ছে এরকম, তাহলে হতো এইটা হতো এক্স, এটা হতো ওয়াই, এরপরে সবগুলো যে জমা হতো নাম্বারসের মধ্যে। যেমন আমি যদি এখানে ধরেন ফর এক্সাম্পল 1 2 3 দিই, তাহলে আলটিমেটলি যোগফল কত আসবে বলেন তো? 1 2 আর 3, কারণ আমরা শুধুমাত্র নাম্বারসটাকে নিয়েছি, রাইট? সো 3 আর 3 6 আসবে। এই যে আমরা যদি এখানে আরেকটা 4 দিই তাহলে এটা আসবে 10, কারণ হচ্ছে এই 4টা আলটিমেটলি জমা হচ্ছে নাম্বারসের মধ্যে। এটা জমা হয়েছে এক্সে, এটা জমা হচ্ছে ওয়াইয়ে। আমরা যদি এখানে আপনি একো এক্স দেই তাহলে আপনি দেখতে পাবেন এই যে 5 প্রথমটা এসেছে, ওকে, আর তারপরে এসেছে হচ্ছে ওর যোগফলটা। সো আপনি ইচ্ছা করলে এভাবেও অ্যাকসেপ্ট করতে পারেন, কিন্তু এরপরে যে আপনি আর কোনো ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে পারবেন না, কারণ সেটা আলটিমেটলি আসবে না সবগুলো বাকি, কারণ এই প্রথম দুইটার পরে যতগুলো আছে সবগুলোই আলটিমেটলি যে এটাতে জমা হবে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রেখে কোড করতে হবে। Okay, alright guys, take care, bye bye.